নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন আমি অনেকদিন ব্লগে আসিনি, তো আজকে এলাম চ্যালেঞ্জ ভিডিওতে। তো আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তোমরা আমাদের সঙ্গে থাকো। আর আজকের ভিডিওর একটা মূল উদ্দেশ্য হচ্ছে যে হেরে যাবে তার জন্য একটা শাস্তি পাওনা আছে। তো আমি তোমার দাদাভাইকে হারাবো, তো দাদাভাইকেই হারাবো।
না, আমি কেন হারবো? তোমাকে আমি হারাবো, আমি খাবো সব।
হারিয়ে আজকে শাস্তিটা কি আছে দেখার জন্য তোমাদের ভিডিওর সঙ্গে থাকতে হবে কি শাস্তি দিচ্ছি।
না, আমি হারবোই না।
তো চলো, আজকে আমাদের মেনু ডাল, ডিম ভাজা, পাঁচ রকম ভাজা, চিকেন কষা, তিনটে করে ডিম খেতে হবে, একটা মিষ্টি পাঁপড়। চলো এবার শুরু করে দিচ্ছি, সঙ্গে জল আছে।
শুরু হয়ে যাক, চলো স্টার্ট, স্টার্ট নাও।
তো চলো শুরু করছি, কে খাবে?
ফার্স্টে আমি ডাল নিলাম, খাচ্ছি।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কে জিতবে জানি না, দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হচ্ছে। মুখে কোনো কথা নেই, নিস্তব্ধ, শুধু খাবারের আওয়াজ হয়েছে।
হাই বন্ধুরা, তোমরা দেখতে থাকো খালি।
হুম,
দিদির পাতের এখনো ডিম দুটো আছে, ভাইয়ের তিন শেষ হয়ে গেছে, একটা আছে। ভাজাভুজি প্রায় শেষ ভাইয়ের পাতে।
মনে তো হচ্ছে ভাই জিতবে। নিস্তব্ধে ভিডিওটা এগিয়ে যাচ্ছে, শুধু অপেক্ষা শেষটা কি হয়, কে জেতে কে হারে। গ্লাসের জল প্রায় অর্ধেক হয়ে গেছে। ভাইয়ের ডিম প্রায় শেষ, সুমির এখনো ডিম রয়েছে, মাংসে হাত পড়েনি। সর্বনাশ, তাই তো মনে হচ্ছে ভাই এগিয়ে যাচ্ছে। ভাই চিকেনটা নেওয়া হয়ে গেছে। সঙ্গে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। হয়তো হাসির কিছু নেই, কিন্তু যে চ্যালেঞ্জটা নিয়েছে সেটা সম্পূর্ণ করাটাই টাফ।
মাংসটা শেষ হলে এখনো পাঁপড় বাকি, চাটনি বাকি। শুধু দেখে যান। সুমি তো কোনো কথাই বলতে পারছে না। সুমির ভাত শেষ, ভাইয়ের ভাত এখনো আছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, কে আগে খেতে পারে? খেতে জোরদার লড়াই চলছে, জোরদার।
এটা কিন্তু দাদা ভাইয়ের, আমার না, আমারটা আমি নিয়ে নিচ্ছি।
ইচ্ছা করে আমায় দিচ্ছে।
যাতে হেরে যায়। দাদা ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি,
দেখো বন্ধুরা, আমার এটা নেই, দেখো ওর এটা না, এটা আমারই নিয়ে নিলাম।
জিততেই হবে কিন্তু। শাস্তিটা কাকে পেতে হবে এখনো বোঝা যাচ্ছে না।
সুমি পুরো সাফ, শুধু মাংসটা পড়ে রয়েছে আর পাঁপড় আর চাটনি। মনে তো হচ্ছে সুমি এই দিদি ভাই জিতবে। ভাই জল খেয়েই যাচ্ছে। সুমি সুমি তাড়াতাড়ি, দাদা ভাইকে কিন্তু শাস্তি দিতে লাগবে। এই তো আর কিছুক্ষণের সময়, তারপরে শেষ, আর বোঝা যাবে কে শাস্তিটা পাচ্ছে। দাদা ভাই খেতে খেতে ক্লান্ত, শেষের পথে।
আমি জিতবো।
ঠিক আছে, দেখছি দেখছি, সবাই দেখছে কে জেতে। সুমি জিতবে, সুমি একদমই না। দিদি ভাইয়ের পক্ষে কে কে আছেন কমেন্ট করে জানাবেন, আর দাদার পক্ষে কে কে আছে প্লিজ কমেন্ট করে জানাবেন। দিদি ভাই প্রায় শেষের পথে।
দাদাভাই চিটিং করার চেষ্টা করছে আমাকে, আমি দাদাভাইকেই দেবো। হুম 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 হুম।
দাদা ভাই ব্যাস হয়ে গেল কিন্তু, জিততে পারলে না। হ্যাঁ এখনো রয়েছে, তাহলে কি হার মানছো? এখনই হার মেনে নিচ্ছ?
ব্যাস, আর একটু।
আমি ফার্স্ট।
হুম
এখনো কিন্তু পাতে ভাত আছে, হবে না, চিটিং করলে হবে না কিন্তু।
হুম
এখনো ভাতে ভাত আছে, চিকেন আছে। ব্যাস হয়ে গেল উইনার। দেখতেই পাচ্ছেন কে জিতলো, দিদি ভাই হিপ হিপ হুররে। দেখে ফেলুন, মিষ্টি চাটনি জল প্রায়
ইচ্ছা করেই আমি জেতালাম দিদি ভাইকে।
এখন পুরোটাই যে উল্টে যাচ্ছে তো।
তোদের তোমরা দিদি ভাইয়ের সঙ্গ দাও।
এবার শাস্তি শাস্তি, কান ধরে উঠবোস। দাদাভাইকে কান ধরে উঠবোস করতে হবে। তোমরা সবাই মিলে দেখো, দাদাভাই কান ধরে উঠবোস করবে। ওটা দাদাভাই ওটো, চেয়ার সরাও।
স্টার্ট।
তো দেখো বন্ধুরা, এইবারে তোমার দাদা কান ধরে উঠবোস করবে, বলেছিলাম একটা শাস্তি আছে, তো দাদা আমার কাছে হেরে গেছে, দাদা কান ধরে উঠবোস করবে।
না না, শাস্তিটা আমার একটু কম করে দাও, আমি অল্প শাস্তি নেবো, আমি বেশি শাস্তি পারবো না। এই খেয়েছি।
এটা দাদাভাই আমায় ঘুষ দিল, ঘুষ দিল ওটা যাতে একটু শাস্তিটা একটু কম হয়। তো রেখেছিলাম পঞ্চাশটা কান ধরে উঠবোস, সেখান থেকে মাইনাস করে দশটা করে দিলাম। না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এক, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
ইয়ে।